বলেছেন।
যারা হেরে যাবে তারা প্রধানমন্ত্রী হবে, মানে দৌড় প্রতিযোগিতা যে সেকেন্ড হবে সে স্বর্ণপদক পাবে, আর যে
জি।
আর যে ফার্স্ট হবে সে রৌপ্য, ব্রোঞ্জ।
ফার্স্ট হবে সে ব্রোঞ্জ পদক পাবে। মানে আমি জিনিসটা দেখেন, এটা আমি আবার আপনার কাছে কনফার্ম করলাম কেন, আমার কাছে মনে হয় না কোনো সুস্থ মানুষ এই ধরনের কথা বলতে পারে।
হ্যাঁ, ক্ষমতার ভারসাম্য যেখানে বলা হচ্ছে সেখানে তো রাষ্ট্রপতির রাষ্ট্রপতির কাছে তো ক্ষমতা থাকবে, তার প্রেক্ষিতে কি এটি বলেছে?
আপনি ভারসাম্য করেন না ভাই, আমার কোনো সমস্যা নাই, আপনি ভারসাম্য করেন, আমার কোনো আপত্তি নাই।
সেখানে একটা উপপ্রধানমন্ত্রী থাকতে পারে।
তো যিনি যিনি হেরে যাবেন উনি যদি প্রধানমন্ত্রী হয় তো সবাই তাহলে হারতে যাবো, তো আমার প্রাইম মিনিস্টার হওয়া দরকার, আমি হারি। তুমি এটা কি রে পাগল না মাথা খারাপ? আমি তো বুঝতে পারছি না এই ছেলেটার কথাবার্তা, আমি কিছু বুঝি না রে ভাই, আমি জানি না এটা কীভাবে কি বলছি।
আওয়ামী লীগ করা তো
সেখানে এটা হলো একটা ইস্যু। আর সেকেন্ড যে ইস্যুটা বলেন আপনি, স্থানীয় সরকার নির্বাচনটা নির্দলীয় সরকারের অধীনে চাই, আমি এটা চাই, আমি এটা খুব সিরিয়াসলি চাই।
জি, কেন চান? জি, কেন চান? আপনার কাছে কেন মনে হয় যেটা?
আমি বলছি আপনাকে, দেখেন বিএনপি গত পনেরো বছর ধরে কি আন্দোলন করতেছিল, তাদের আন্দোলন ছিল হলো একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চায় তারা।
জি। হুম হুম হুম।
কেন
জি
কেন চায়? কারণটা হলো তারা মনে করে যে যদি একটা দলীয় সরকার থাকে সে এই নির্বাচনটাকে প্রভাবিত করতে পারে, তাই তো পারে।
জি।
তাহলে যদি স্থানীয় সরকার নির্বাচন কি নির্বাচন না? নির্বাচন তো।
জি।
সিটি কর্পোরেশনের মেয়র কে হবে, এটা ইলেকশন, এটা ইম্পর্টেন্ট না? ইম্পর্টেন্ট তো। এই নির্বাচনটা আমি মনে করি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হওয়া উচিত, নির্দলীয় সরকারের হওয়া।
হুম হুম হুম
কারণ যদি ধরেন আগামীতে ক্ষমতায় বিএনপি গেল, তখন বিএনপির আমলে তখন স্থানীয় সরকার হবে, কোনো ইলেকশন হবে না, সব নমিনেশন হবে, বলে দেবো তুমি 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 তুমি, হয়ে গেল।
হুম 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 হুম
তাহলে ইলেকশন তো হলো না। ইলেকশনটা হলো কি, যতবার ইলেকশন হবে, যত জায়গায় ইলেকশন হবে, সবগুলি ইলেকশন আমরা চাই যেন ভালো ইলেকশন হোক।
একদম।
এখন প্রতিবার প্রতিদিন তো নিরপেক্ষ সরকার আসবে না, পাঁচ বছর তো একবার আসবে।
হুম হুম।
যখন আসবে তখন শুরুটা আমি মনে করি স্থানীয় সরকার নির্বাচনগুলি করে দেওয়া সম্ভব।
আচ্ছা।
আপা যে মানে সময়সীমা উল্লেখ করলেন, এত সময় লাগার কোনো কারণ নাই।
হুম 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 হুম
সিটি কর্পোরেশনগুলো একদিনে হয়ে যায়, যদি সারা একদিনে যদি সারা দেশে জাতীয় সংসদ নির্বাচন হতে পারে, তো একদিনে সিটি কর্পোরেশন নির্বাচন হওয়া সম্ভব না।
হুম হুম
বরঞ্চ এটা আগে হওয়া উচিত এই কারণে যে এটা হলে হয় কি যে ইলেকশন কমিশনের দক্ষতাটাও কিন্তু মানে ই হয়, পরীক্ষা করা যায়।
পরীক্ষা করা যায়, হুম হুম হুম
কাজে আমি মনে করি যে স্থানীয় সরকার নির্বাচন অন্তর্বর্তীকালীন হোক অথবা তত্ত্বাবধায়ক হোক, এই সরকারের অধীনে হওয়া উচিত, দলীয় সরকারের অধীনে না।
হওয়া উচিত বলে মনে করছেন। আরেক যাবে পরিস্থিতি।
এটা কেউ আন্দোলন করতেই পারে, আন্দোলন করে না আমার কোনো বক্তব্য নেই। যদি কেউ আন্দোলন করে নিষিদ্ধ করাইতে পারে, করতে পারে। ওনারা এনসিপি আছে, একটা ভালো পার্টি, এই পার্টি যা চায় সরকার তাই দেয়।
হুম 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 জামাত, আওয়ামী লীগ নিষিদ্ধের পর যদি জামাত নিষিদ্ধ হয় সেক্ষেত্রে নির্বাচনের উপর তার কোনো প্রভাব পড়বে কিনা?
জামাত নিষিদ্ধ হবে, বিএনপি নিষিদ্ধ চাইতে পারে, বিএনপি নিষিদ্ধ হয়ে যাবো, ওনারা চাইলেই তো পায়।
সব পার্টি নিষিদ্ধ হয়ে যাবে।
ওনারা চাইলেই পায়, অসুবিধাটা কি আছে? সব নিষিদ্ধ। কে থাকবে? একমাত্র এনসিপি থাকবে, কারণ ওনার হিসাব করে দেখছে ভোটে খেয়ালে একজনও পাস করবো না। আমি আগে মনে করতাম আমি একজন পাস করবো, এখন আমার হিসাব হলে একজনও পাস করবে না।
জামানত বাজেয়াপ্ত হবে।
তো যদি পাস না করে তাহলে তাদের তাহলে ক্ষমতা যাওয়ার উপায়টা কি? সব নিষিদ্ধ, আমি একা থাকুম। পরে বলতে পারে যে ভোটও দেওয়া লাগবে না, ইউনূস সাহেব কবো আমি আমি ইলেক্টেড হয়ে গেলাম। ইউনূস সাহেবের প্রেস সেক্রেটারি তো প্রথম দিনেই বলছে নাহিদ ইসলামকে আগামী দিনের প্রধানমন্ত্রী, তো বলেই দিছে।
হুম হুম হুম
সমস্যাটা কি ভাই রে ভাই, এটা মগের মূল্য পাইছে না, ওই মগের মূল্য আগে এক ভদ্র মহিলা পাইছিল, যাওয়ার সময় কিছু কাপড় চোপড় ঠিক মতো নিয়ে যেতে পারে নাই।
হুম হুম হুম
তো মগের মুল্লুক যদি কেউ মনে করে তাদের যে কি পরিণতি হবে, এটা ভাই আমি ভাই এটা মানে বলে ঠিক করতে পারছি। ওনা তো যাওয়ার জায়গা ছিল, তো যাওয়ার জায়গা থাকবো না।
জি।